তো ব্যস্ত হয়ে যায় ও।
আমাকে একটা প্যারাসিটামল করে দিলেই ভালো।
আছে তোর? খাবি খা। জলটা খেতে ভালো লাগছে না, কিন্তু জল তেষ্টা লাগছে, ফ্যাকসা হয়ে গেছে মুখটা। এই বিস্কুটগুলো কি শক্ত। আমি একটু মুড়ি ফুড়ি খাবো না, ভালো লাগছে না। 11টা 5 বাজে, 11টা 5 বাজে। সেই ফোনটা চার্জ হচ্ছিল,
আমাকে একটা মোচা দে না রে দিদি।
যার জন্য। হ্যাঁ
যেমন তেমন আমাকে একটা মোচা দে।
ও ওইখান থেকে ওইটা নেই। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছটা ভাজতে দেবো। তো চলো, সেই সকালে ফোনটা চার্জ হচ্ছিল, তার জন্য আর এতক্ষণ ভিডিও করা হয়নি। ফাল্গুনি মাঠ থেকে আসলো, দুটো ডিম সিদ্ধ করেছিলাম, আমি একটা ফাল্গুনি একটা খেয়েছি। ফোনটা চার্জ হচ্ছিলো, ওই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। তো মাছটা এবার ভাজতে দিয়ে দেবো, আর আলু টালুগুলো কেটে নেবো, এক তরকারি ভাত করব। মুখে তো কিচ্ছু ভাল লাগছে না, মুখটা ফ্যাকসা হয়ে গেল, আর মুখে কোনো টেস্ট নেই, স্বাদ চলে গেছে মুখে। ফাল্গুনি দেখি চান করতে যাবে। মাঠে থেকে বাড়ি এসে বাসন কটা ফাল্গুনেই ধুললো। দেখো এই জ্বরে শরীর হালকা করে দিচ্ছে একবারে। দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, ফ্যান ধরিয়ে দেবো। আর এদিকে দেখো মাছ ভাজা এখানে আছে, ওদিকে জলটা ফুটছে, এবার মাছ দিয়ে দেবো।
আমরা যা করব তাতেই সমস্যা, বুঝেছো? ভিডিও করতে করতে হাঁচি চলে আসলে সেটাও সমস্যা। আসলে আমাদের তো ভিউ হয় না, ওই জন্য আমাদের মতন ব্লগারদের কোনো দাম নেই। আমাদের ভিডিও বানাতে কষ্ট হয় না, এত শরীর খারাপ নিয়ে ভিডিও বানাচ্ছি, তাও আমাদের কষ্ট হয় না। যাই হোক, আমাদের কর্ম আমরা করে যাব, যে যা বলে বলুক, ভগবান শুনতেই দিয়েছে, সারা জীবন শুনেই যাব। কী করবো বলো? বলে ভক্তের ভগবান পরীক্ষা বেশি নেয়। তো যাদের অনেক আছে, যাদের অনেক ভিউ হয়, তারা কি ভগবানের ভক্ত নয়? এসব ফালতু কথা, মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। যাই হোক, ভক্তি সবারই মনে আছে, আমাদের কপালে নেই, আমাদের হয় না।
ওখানে বসি বসি।
ওখানে এক গাদা কেচে আমি, প্রতিমা, নিপা সবাই মিলে মেললাম, বললাম মেলে দাও তো, সবাই মিলে মেলে দিয়ে আসলাম।
আমি এখানে বসি।
নিপাদের ওখানে ছাদে যাওয়ার ক্ষমতা নেই, শরীর আনচান করছে। 12:30 বাজে, ভাত রান্না হয়েছে, তরকারিটা কি ঝাল লাগছে, ভালো লাগে না খেতে। ফাল্গুনি বাবা আসুক দেখি, ওর আবার আসতে কি দেরি হয়ে যায়। ওই শিউলি গাছ আছে আমাদের এখানে, শিউলি গাছে পাতা নিয়ে আমিও তো ভেজেছি, দিয়ে এবারে কিরাম গন্ধ ঠেকছে সে ফাল
ও মা, তুমি
কেমন ধরে বকান্তে গন্ধ লাগছে আমার। আর এই সার্ফটা আবার কি গন্ধ লাগছে রে আমার, ওরে বাবা, সার্ফটা।
সরো।
হে মা,
এই মা,
সে ফাল্গুনি অরুচি হয়েছিল সেই সময়, সেই
এই তো বর্ষা।
হ্যাঁ, আমার এই সময়তেই তো হয়েছিল। বাবা।
তুমি এখানে বকছো কেন?
বল, তোমরা ভিডিওগুলো দেখো না কেন?
তোমার ভিডিওগুলো দেখছো কেন?
দেখো না কেন?
দেখো না কেন?
বল, আমরা ভাইরাল হবো না?
তোমার ভালো হবে না।
আমরা।
আমরা।
বল, আমরা ভাইরাল হবো না?
হবে না।
বল, আমাদের তো কষ্ট হয়।
আমাদের কষ্ট হয়।
আমাদের বল, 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 আমাদের ভাইরাল করে দাও।
চুপ চুপ। ভালো করে দাও।
বল, আমাদের শরীর খারাপ নিয়েও ভিডিও করছি।
আমার শরীর ভালো লাগছে না।
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে।
তাও ভিডিও করছি।
তাই ভিডিও করছি।
ও ভাইরাল করছো না?
ভাইরাল করছে না।
বল, কমেন্ট করো।
কমেন্ট করো।
শেয়ার করো।
শেয়ার করো।
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
বল, যদি না করেছো,
তুমি না করছো।
আমরা কিন্তু আর বল, আমরা কিন্তু আর ভিডিও রোজ করেই যাব।
আর আর ভিডিও রোজ করেই যাবো।
বল, এখনকার মতন রাখছি।
রাখছি। তো কোথায়?
এটা নেট, এটা নেট, এটা সত্যি সত্যি নেট।
এটা দেখো একটু ওই ভাতে দিচ্ছে।
মিছে মিছে নেট না, এটা সত্যি সত্যি নেট।
তরকারি নিলাম।
এটা সত্যি সত্যি নেট।
সত্যি মাছ এখানে ওটা নেট দিয়েছে মা, নেট দিয়েছে, নেট দেখ।
আমি এটা সত্যি সত্যি। এটা সত্যি সত্যি।
ওই যে দেখ, ইউটিউব দিয়েছে। ভিডিওতে দুদিন ভিডিওতে কিচ্ছু দেখার মতো থাকছে না। সেই ভাত খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলেছি, তারপর আর বলাই হয়নি। শরীরটা পুরো হালকা হয়ে গেছে। বাসনটা এখন ফাল্গুনি মাজলো, ঘর বারান্দা ঝাড় দিল। তো জানি আমাদের ভিডিও ভাইরাল, এই কথাটা বলাও একটা লজ্জারই ব্যাপার। কারণ কি আছে আমাদের ভিডিও, যেমন আজকে ভিডিওয়ে কি আছে, কি দেখে মানুষ দেখবে, কি ভাইরাল হবে, এই আর কি। আবার নিজের কাছে এটা হয় প্রশ্ন, আবার এই প্রশ্ন হয়, অনেক ভালো ভিডিও আছে আমার, সেগুলোও মানুষ দেখে না। যাই হোক, আমি বলছি তোমাদের, কারণ মনে যেটা আসে বলে ফেলাই ভালো, নালে শরীর খারাপ করে। যাই হোক, ওই জন্য বলে দিলাম। আর ভিডিও তো রোজ একটা করে যাবেই। যাই হোক, ভিডিও শরীর খারাপ হলে বসে থাকলেও নিজের কি করেছি না করেছি অন্তত মুখে বলেও একটা ভিডিও দেবো। কারণ যে লসটা আমার হয়েছে ভিডিও না দিয়ে, সেই লসটা আমি আর করবো না। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমাদের মানুষকে বলতেই হবে যে আমাদের ভিডিওটা দেখো। এতে লজ্জা কিংবা ইয়ে করলে, মানুষের কথা ইয়ে করলে হবে। যাবি এখন বাজার? তো বাবা এসেই যাবে, থাক। যাবি? তাহলে যা। ফাল্গুনি এই দেখো বাজার গিয়েছিল, দিয়ে 100 ছানা নিয়ে আসা হয়েছে। আমি একটু খাবো, ফাল্গুনি খেলো না, নিলো না ও। বাবার একটু রাখবো, আমি একটু খাবো। কিচ্ছু খেতে পারছি না, সব তেতো, মাছটা তো তেতো বীজ লাগছে। শরীরটা পুরো হালকা, কেমন মানে আনচান আনচান একটা করে না ভেতর থেকে, সেরাম করছে। দেখো, ফাল্গুন বাবা এখন ভাত খাচ্ছে। এখন কটার মতন বাজে ফাল্গুন বাবা? ফাল্গুনি ভাত খাবে না গো?
9:45 বাজে, 9:45।
এ ফাল্গুনি, তুই ভাত খাবি না একটাও?
হ্যাঁ।
কি করছিস?
আমি পেঁয়াজ কাটছি।
কি করবি?
আমি ডিম
করে নিয়ে আয়।
আমি করবো না, বাবা করবে।
তুই কর, তোর বাবা ভাত খাচ্ছে না এখন। আমি এইদিকে কেন?
তুমি একটা, আমি একটা করে।
কি জানি খেতে পারবো নাকি, দেখি খেয়ে। শরীর সবসময় হু হু করছে খিদিতে। তাই সকাল সন্ধ্যেবেলা একটু ছানা খেয়েছি, তাতে কি আর পেট ভরে? তো চলো, আজকের মতো ভিডিও এখানেই থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা সুন্দর সুন্দর ভিডিও করি, সেটা দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।